নমস্কার।
লক্ষ্মীশ্চ পত্না অহরাত্রি পাক্ষী নক্ষত্রাণি রূপমস্নং ব্যক্তম সর্বলোকমিশানং অনিলং গন্ধূরং সর্বকায় নমঃ।
আজ অনেক দিন পর আবার একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। রাস পূর্ণিমার পুজোর ভিডিওটা যদিও বেশ দুদিন পর হয়ে গেল আপলোড করা,
ওং গন্ধদারাং দুরাধর্ষাং নিত্যপুষ্টাং করিষিণী ঈশ্বরীং সর্বভূতানাং তামি জীবিতং নমো আপদশীলতুর্গে নমো গোপালায় মম শিবম।
তবুও ছোট্ট করে নিয়ে এসেছি আপনাদের সামনে। প্রথমেই দেখে নিন, আমি তো পঞ্চামৃত স্নান করিয়ে পোশাক পরিয়ে শৃঙ্গার করিয়ে দিয়েছি এবং পুজো করতে দাদা চলে এসেছেন, অধিবাস করা হয়ে গেছে, ঠাকুরকে বরণ করে নিয়েছি।
ওং নমো গোপাল গোপীজনবল্লভায় স্বাগতম সুস্বাগতম কুশলং তে। ওং বং এতস্মৈ পদ্মায় নমো।
এই যে দেখছেন এই পোশাকগুলো, মানে
ওং পদ্মং গৃহ্ণ মহাদেবী সর্বদুঃখ পারক তস্য দেবী নমস্তে শঙ্কর বল্লভ পদ্ম।
সাদা লালের ওপর যে জামদানি পোশাক পরাবো সেটা বহুদিন আগে থেকেই ঠিক করে রেখেছিলাম।
ওং নমো গোপাল গোপীজনবল্লভায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
প্রত্যেকের একই রকম পোশাক বানিয়ে এনেছি।
ওং বং এতস্মৈ অর্ঘায় নমো।
আমি বলে দিয়েছিলাম যে কেমন পোশাক আমার চাই, সেই অনুযায়ী পোশাক বানিয়ে এনেছি।
এতদধিপতয়ে দেবায় শ্রী শ্রী বিষ্ণুবে নমঃ। এতদ সম্প্রদানায় ওং নমো গোপালায় গোপীজনবল্লভায় গোবিন্দায় নমো।
আর এই যে গয়না, সমস্ত অলংকার, ভূষণ সমস্তই আগে থেকে ঠিক করে রেখেছিলাম যে আমি কি কি করব, কি কি পরাবো।
দীপ গোপাল গোপীজনবল্লভায় গোবিন্দায় নমো নমঃ।
সেইভাবেই আমার রাধা মাধব, গোপাল, গোবিন্দ মাধব, জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা প্রত্যেককে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
ওং পত্নাহরাত্রে পাক্ষী নক্ষত্রাণি
পুজোর জোগাড় তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে বাল্যভোগ দেওয়ার পর আমি তাদের পঞ্চামৃত স্নান করিয়ে বস্ত্র পরিয়ে শৃঙ্গার করিয়ে নিয়েছি।
সর্বলোকধ্বংসায় গোপালায় গোপীজনবল্লভায় গোবিন্দায় নমো নমঃ।
ওই দিন বাড়িতে অনেকেই এসেছিলো, আমার মা এসেছিলো, অনেকক্ষণ আমাকে সাহায্য করে দিয়েছে সব কাজে। আর ভোগ রান্না আমি সকাল সকাল আগে সেরে নিয়েছিলাম। ভোগ রান্নাটা যেহেতু একটু বড় ধরনের ভোগ রান্নার ব্যাপার ছিল ওই দিন, বিশেষ পুজোয় বিশেষ বিশেষ ভোগ করি আর কি, তাই আগে আগেই ভোগ করে নিয়েছিলাম।
দেবী বিদ্যাহং সদাননং সুপ্রসন্নং সাধকাভীপ্রায়কম।
যেমন পুষ্পান্ন করেছিলাম, আলুর দম করেছিলাম, পরমান্ন তো ছিলই, পূর্ণিমাতে তো আমি পরমান্ন দিই, ফল ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল, সব ধরনেরই সামগ্রী দিয়ে সুন্দর করে সাজিয়ে পান বানিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে সমস্ত ভোগটোগ করে নিয়েছিলাম।
ওম নমঃ শ্রী গুরবে নমো। আপন্নমঙ্গলা চরাচরং নমঃ। ওম নমো নিত্যং ময়ি সর্বদুঃখ।
এই দেখুন ভোগ আরতি শুরু হয়ে গিয়েছে। পুজো তো চলছিলই, পুরো পুজো তো আর দেখানো সম্ভব না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায় তাই পুজো তো পুরোটা সম্ভব না, তবে যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। প্রত্যেকেই আমাকে জিজ্ঞেস করেন যে এই বিশেষ পুজোয় কেমন করে আমার বাড়িতে আর কি পুজো হয়, তো সেটারই অল্প অল্প ক্লিপিংস আর কি নিয়ে রেখে দিয়েছিলাম। আর পাঁচটা প্রদীপ ধরিয়েছিলাম। আজকে দামোদর মাস, কার্তিক মাসের শেষ দীপদান, তো বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো হয়েছিল আর ভীষণ ভালো করে পুজো হয়েছিল। শেষে আমি অনেকক্ষণ কীর্তন করেছি আরতির সাথে সাথে। আর এদিন আমি রাধা মাধবের জন্য একটা নতুন কাঁসার থালা, বাটি, গ্লাসের সেট কিনে এনেছিলাম। এই যে পঞ্চপ্রদীপ, এটাও আমার বেশ সুন্দর দেখতে একটি পঞ্চপ্রদীপ নতুন নিয়ে এসেছি সেবার জন্য।
ধূপ দিয়ে আরতি, পঞ্চপ্রদীপ আরতি, সব আরতি বিশেষ বিশেষ উপাচার দিয়ে হয়েছে। মন ভরে পুজো পুজো সম্পন্ন করার পর সকলে মিলে প্রসাদ পেয়েছি, মন ভরে গিয়েছিল।
খুব সুন্দর করে।
প্রসাদও খুব সুন্দর হয়েছিল। ভিডিওতে ভয়েস ওভারটা অবশ্যই পরে অ্যাড করলাম, কারণ সেদিন তো সম্ভব হয়নি, এত বড় পুজো করার পর আর সম্ভব হয়েছিল না। কিন্তু পরে ভাবলাম না, একটা বড় করে ভিডিও দেওয়াই যেতে পারে, তাই জন্য আর কি সুন্দর করে। আর সবচেয়ে তো আমার মহাপ্রভুকে দেখুন কি সুন্দর হাসছেন উনি, উনি সব দিনই ভীষণভাবে প্রসন্ন থাকেন। আর এই ফুলগুলো ফ্লাওয়ার ভাসে যে সাজিয়েছি, এই ফুলগুলোও নিয়ে